শবে কদর অর্থ হলো মর্যাদার রাত বা ভাগ্য রজনী। মহান রবের নির্দেশে এ রাতে ফেরেশতাগণ পৃথিবীতে অবতরণ করে শান্তির বার্তা নিয়ে আসেন এবং এই শান্তির ধারা চলতে থাকে উষা পর্যন্ত। আল কুরআন।
আল্লাহু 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 আল্লাহ।
অসম্ভব কোনো দোয়ার পূর্ণতা চান এই পবিত্র রমজান মাসের মধ্যেই, যেই জিনিসটা আপনার জন্য একেবারেই না, সেই জিনিসটা আপনি হ্যাঁতে পরিবর্তন করতে চান, তাহলে এই রমজান মাসের পবিত্র শবে কদরের রাতটি হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। ধরুন আপনি এক মাস না, 1000 মাস রাত জেগে ইবাদত করলেন, তাহাজ্জুদ আদায় করলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, রোজা রাখলেন, তার থেকেও বেশি সোয়াব আপনি অর্জন করতে পারবেন মাত্র একটি রাত আমল করার মাধ্যমে। অতীতে আপনি অনেক বড় পাপ করেছেন, পাপাচারে লিপ্ত ছিলেন, তবে এখন আপনি অনুতপ্ত, আল্লাহ তাআলার প্রিয় হতে চান, আল্লাহকে ভালোবাসতে চান, তাহলে এই একটি রাত আপনার জীবন পাল্টে দিতে পারে। একটি রাতের মাধ্যমে আপনি আপনার রবকে সন্তুষ্ট করে নিতে পারবেন। রিজিকের অভাব, অনাহারে রয়েছেন, কোনো সমস্যাই নেই, আপনার কাছে একটি রাত রয়েছে, যেই রাতে আল্লাহ তাআলা কোনো বান্দাকে কখনোই ফিরিয়ে দেন না। আপনার জীবনের একাকিত্বকে আপনার রব এই রাতের মাধ্যমে চক্ষু শীতল হালাল দিয়ে পরিপূর্ণতা দান করে দিবেন। এক মাস, এক বছর, 2 বছর, 3 বছর যাবৎ আপনি দোয়া করেই যাচ্ছেন, তবে আপনার একটি দোয়াও কবুল হচ্ছে না। এই একটি রাত যদি আপনি সঠিক নিয়মে আমল করতে পারেন, দেখবেন এই তীরটি কখনোই লক্ষ্যভ্রষ্ট হবে না। তীব্র লাঞ্ছনা, ব্যর্থতা সব কিছুকে আল্লাহ তাআলা এক রাতের মধ্যে সফলতায় পরিবর্তিত করে দিতে পারেন। আল্লাহ তাআলা তো স্বয়ং বলেছেন, এই রাতটি হচ্ছে তোমার ভাগ্যের রজনী। এর পরের বছরটি তুমি কি করবে, কোথায় যাবে, কার সাথে থাকবে, কতটুকু সফলতা অর্জন করতে পারবে, সব কিছু এই রাতে লিখে দেওয়া হবে। তাহলে তুমি বুঝে নাও, এই রাতটি পাওয়া এবং সফলভাবে শেষ করার জন্য তোমাকে কতটুকু সৌভাগ্যশালী হতে হবে। ট্রাস্ট মি, এই রাতটি সকলে পাবে না। এই রাতে আমল করার জন্য সকলে জাগ্রত থাকতে পারবে না, কেবলমাত্র ওই সকল সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী ছাড়া।
যারা একান্তভাবে ওই মহান রবের প্রিয়তম সৃষ্টি, তারাই কেবলমাত্র এই রাতটি সফলভাবে শেষ করতে পারবে। একটি রাত, তবে ফজিলত এতটাই বেশি যে আপনার ইতোমধ্যে করা সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। আপনি যদি কদরের রাতের এশারের নামাজ পড়ার পর ফজর পর্যন্ত জাগ্রত থাকতে পারেন, তাহলে আল্লাহর কসম করে বলছি, আপনার জীবনের এমন কোনো গুনাহ নেই যা আল্লাহ তাআলা ক্ষমা না করবেন, এমন কোনো চাওয়া নেই যা আল্লাহ তাআলা পূর্ণতা না দিবেন। যদি একবার আপনি আপনার ওই মহান রবকে সন্তুষ্ট করতে পারেন, আপনি যা চাইছেন তা কখনোই হবে না। প্রায়ই অসম্ভব হোক না, মারাত্মক রকমের অসম্ভব হোক, কোনো সমস্যাই নেই। আপনার মহান রব রয়েছেন, আপনার হাতে রয়েছে পবিত্র কদরের রাত। আপনার কিসের চিন্তা? এই একটি রাতে আপনার নসিব পরিবর্তন হয়ে যাবে। এই একটি রাতে আপনার চোখের পানি দিয়ে লিখিত হয়ে যাবে আপনার তকদির। শবে কদর রমজানের মধ্যেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে শবে কদরকে সন্ধান করো। মনে রাখবেন, আরবিতে দিনের আগে রাত গণনা করা হয়। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি লাইলাতুল কদর সম্পর্কে জানতে পারি, তাহলে আমি ওই রাতে আল্লাহর কাছে কি দোয়া করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আপনি আমাকে ক্ষমা করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের নিয়তে কদরের রাত জেগে ইবাদত করবে, তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হবে। আমি কি আমার প্রিয়তম ভাই বোনদের একটি সতর্ক বার্তা দিব না? তাহলে শুনুন, আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো মানুষকে চেয়ে সারা রাত ইবাদত করেন, তাহলে সকালে ইবাদত কোনো কাজে আসবে না, দোয়া কবুল হওয়া তো অনেক দূরের ব্যাপার, বরং আপনি আল্লাহ তাআলার নারাজের কারণ হবেন।
বাদ দিন না মানুষকে চাওয়া, আল্লাহ তাআলাকে চেয়ে দেখুন না, সব কিছু তিনি আপনার কাছে হাজির করে দিবেন। অনেক তো কষ্ট পেয়েছেন মানুষকে চেয়ে, আর না, এখন আপনার আনন্দের সময়, এখন আপনার দোয়ার কবুলিয়তির সময়। জানেন আপনার দোয়া কেন কবুল হয় না? কেননা আপনার চাওয়ার মধ্যে রবের প্রতি ভালোবাসা নেই। প্রিয় বোন আমার, আর না, এখন আপনি আপনার রবকে চাইবেন, এখন আপনি আপনার রবকে ভালোবাসবেন। দেখবেন ওই মহান রব আপনাকে ঠকাবেন না। আপনি আমার প্রিয় রবকে যতটুকু ভালোবাসবেন, বিনিময়ে তার থেকেও হাজার গুণ ভালোবাসায় তিনি আপনাকে বেষ্টন করে নেবেন। এই পৃথিবীতে মানুষ কি বাঁচায়? যশ, খ্যাতি, প্রতিপত্তি, সম্মান, ভালোবাসা, এগুলোই তো। তিনি সব কিছু দিয়ে আপনাকে মুড়িয়ে দিবেন। শুধু রবের ভালোবাসায় আবৃত হয়ে যান। ভালোবাসে তো তিনি আপনাকে অনেক বেশি ভালোবাসে। সেই ভালোবাসার জন্য ফিরে আসুন রবের কাছে, সব পাবেন, কোনো কিছুর তিনি অভাব রাখবেন না। ভালোবাসা, খ্যাতি, সম্মান সব কিছু তিনি বৃদ্ধি করে দিবেন। রবকে সন্তুষ্ট করুন। আর রবকে সন্তুষ্ট করার উপায় হচ্ছে ইস্তেগফার পাঠ করা। ইস্তেগফার বলতে বোঝায় ক্ষমা। রবের কাছে অতীতের গুনাহের জন্য ক্ষমা চান। I repeat again, আবারও বলছি, বারবার বলছি, হাজারবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। এটির অর্থ কোনো মানুষকে চাওয়া না, এটির অর্থ আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়ে নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া। এই বরকতপূর্ণ রাতে আপনি আল্লাহকে সন্তুষ্ট করে নিন। চাওয়াটা আল্লাহকে চেয়ে নিন এবং পাওয়াটা ওই রবের হাতেই ছেড়ে দিন। দেখবেন কোনো কিছুর অভাব ঘাটতি তিনি হতে দিবেন না আপনার জীবনে, ইনশাআল্লাহ।
As I look to nature's beauty, dazzled am I.